মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে এই স্মরণ সভা। এতে যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন, বিএনপি প্রত্যাশা করে সরকার দ্রুত সময়ে নির্বাচন দিতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে।
তো এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি আশা করব যে আমাদের প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়াটার দিকে খুব দ্রুত যাবেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেশের বিপ্লবোত্তর স্বাধীনতা নস্যাৎ করতে পরাজিতরা আনসার অভ্যুত্থান সহ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সেই চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না, জনগণ সেটাকে ভালো চোখে দেখবে না।
বল প্রয়োগে কাউকে পদত্যাগে বাধ্য না করতে শিক্ষার্থীদের আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, যেসব প্রতিষ্ঠানে গত ফ্যাসিস্ট সরকারের দোসর রয়েছে তাদের দ্রুত অপসারণ করতে হবে।
আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ফ্যাসিবাদী সরকারকে মদত দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত থেকেছে। তাদের চেহারা আমরা আর দেখতে চাই না।
পরে নয়াপল্টনে বিএনপির দলীয় কার্যালয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ কার্যক্রমে দ্রুত ত্রাণ সহায়তা পৌঁছানোর আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আহ্বান জানাচ্ছি।
শিউলি শবনম, ekushey television, Dhaka.